হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে মোহাম্মদ মহিবুল্লাহ বলছিলাম। আমাদের অ্যাপাচি 4V ভাইরা ভিডিও দেখে আসছে আমাদের। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ ভাই।
মোহাম্মদ জিহাদ শেখ,
বাসা হচ্ছে কোথায়?
মাগুরা।
মাগুরাতে। আমাদের ভাই মাগুরা মোল্লাহাট কিন্তু কাছাকাছি না। ভাইরা গাড়িটা দেখে এখানে আসছে আমাদের কাছে। ভাই ভিডিওতে দেখছেন বা ই করছেন, তারপর আসি আপনি এত দূরে কেমন কি
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে এবং আপনাদের ব্যবহারও অনেক ভালো, গাড়িটাও অনেক সবকিছু বুঝে পেয়েছি। তো আপনারা সবাই আসতে পারেন এখানে।
এই যুগে কিন্তু প্রতারিত হচ্ছে অনেকেই, যার প্রতি অনলাইন বিশ্বস্ত অনেকেরই হারাই গেছে।
হুম।
কিন্তু ভাই এত দূরের থেকে এত রাতে, এখন প্রায় রাত 10:30 বাজে, এত রাতে আসেও আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারলো এই পারলো। বাইরে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা ভাইয়ের কাছ থেকেই শুনেন।
না না না, আমাদের কোনো সমস্যা হয় নাই। ভাইরা আমাদের সবকিছু ঠিকঠাক মতো বুঝাই দিয়েছে এবং হচ্ছে আমাদের এটা তো অন টেস্ট গাড়ি, তো সেক্ষেত্রে কাগজটা করার জন্য কিছুটা সময় নিয়েছে, বা আমি যখন চাইবো তারা আমাদের এটার নাম ট্রান্সফার সাথে সাথে করে দিবে এবং আপনারা সবাই বিশ্বস্তভাবে এখানে আসতে পারেন।
মামা কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আমি এখানে এসে ইনশাল্লাহ যা সব কিছু দেখলাম, ইনশাল্লাহ আমার খুব ভালো লাগছে। আপনাদের আন্তরিকতা আমাকে আসলে মুগ্ধ করেছে। তো ইনশাল্লাহ আমরা আবার নেক্সট টাইমে আসবো। বেশি কথা বলবো না, অনেক হেভি রাত হয়ে গেছে, আমাদের অনেক গাড়ি যাইতে হবে, সেটা বলবো
তো দূরের থেকে আপনাদের মতো এরকম সাহস নিয়ে তো আসতে পারে আমাদের কাছে, এখানে আসলে তো ঠকবে না ইনশাল্লাহ মানুষ।
না ইনশাল্লাহ, ঠকবে না ইনশাল্লাহ।
না না না, সবাই আসতে পারে, আসতে পারে। ভাইয়ারা অনেক ভালো এবং তাদের কাছে এসে আপনারা নিশ্চিন্তে গাড়ি নিয়ে যেতে পারেন।
ধন্যবাদ ভাইকে। দর্শক যে যেখান থেকে দেখছেন চলে আসবেন আমাদের খান মোটরসে। আমাদের লোকেশন বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আমরা কুরিয়ারেও বাইক দিয়ে থাকি। আপনারা যদি কেউ আসতে সাহস না পান, সাহস করে অন্তত আমাদের সাথে লেনদেন করেন, বুঝতে পারবেন। কুরিয়ারেও আমরা সারা বাংলাদেশে বাইক পৌঁছে দিই। ধন্যবাদ।
ভিতরে কি দেওয়া যাবে?
ইয়ে কোন যে ভিতরে সিটির নিচে আবার কি দেখি।
এটার নিচে কি দেওয়া?